বোন, এই দেখ তোর জন্য চুড়িদার এনেছি।
কোথায়? দেখাও দেখাও।
300 টাকার চুড়িদারটা কোনটা? এই নে ধর। জানি না এই বোঝার কতদিন ধরে টানতে হবে। এই দেখো, আমি তোমার জন্য 2500 টাকা দিয়ে পাকিস্তানি স্যুট এনেছি, এটা পরলে তোমাকে রানীর মতো দেখাবে।
রানীর মতো? আমার তো ভিখারির মতো লাগবে এটা পরলে।
তোমার জন্য আমি এত সুন্দর ড্রেস কিনে আনলাম, আর তুমি আমার সাথে মিষ্টি করে কথা না বলে এরকম বাজে ব্যবহার করছো।
তোমার কাছে হয়তো এটা সুন্দর লেগেছে, আমার কাছে লাগেনি।
সোনালি, হাবিবুর, শোভান ভাই, এসো এসো, দেখো আমার ভাইয়া আমার জন্য কি সুন্দর ড্রেস এনেছে। সুন্দর না?
বোন, তুই এনাদেরকে ডেকে আনলি কেন?
ভাইয়া, তুমি আমাকে এত সুন্দর চুড়িদার কিনে এনে দিয়েছো, এটা দেখানোর জন্যই তো আমি সবাইকে ডেকে এনেছি।
হ্যাঁ ভাইয়া, ও সবাইকে বলছে তুমি খুব সুন্দর ড্রেস কিনে দিয়েছো ওকে।
হ্যাঁ ভাইয়া, চুড়িদারটা খুব সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে।
তোমার বোন তো পাড়ার সবারই কাছে তোমার তারিফ করছে।
ভাইয়া, তুমি কান্না করছো কেন?
আজ বুঝলাম বোনেরা কেমন হয়। ওয়াইফকে যতই ভালো স্যুট এনে দাও না কেন, বলবে ভিখারি স্যুট এনে দিয়েছো, তুমি আমার জন্য কি করেছো, তুমি আমাকে কি দিয়েছো, এরকম বলবে আর ঝগড়া করবে। আর বোনকে 300 টাকার চুড়িদার কিনে দিলেও সারা পাড়া বলে বেড়াই আমার ভাই খুব ভালো।
আমার ভাই আমাকে মাটি দিলেও সেটা আমার কাছে সোনার চেয়েও দামি।
বোনেরা এমনই হয়।